আমার তো মনে হয় ছোটবেলায় দেখেছি আগের মানুষ জানতো কম কিন্তু মানতো বেশি, আল্লাহকে ভয় করতো বেশি। মানুষের আমল যেটুকু করত খাঁটি নিয়াতে করার চেষ্টা করত, কথা ঠিক কিনা? রমজান মাস আসলে পরে মা চাচিরা পর্যন্ত এমন ভাবে তাদের মাথা থেকে পা পর্যন্ত যৌবনকে আবৃত করে রাখতেন, তাদের কণ্ঠ নালীটাকে পর্যন্ত পর্দা করে রাখতেন, কারণ তারা বলতেন আনা সাইমুন, আমি একজন রোজাদার। এই রোজা হেফাজত করার জন্য তৎকালীন সময়ের মানুষরা বিভিন্ন গুনাহ থেকে তো নিজেকে বিরত রাখতো, আবার যখন কেউ রোজা রাখতো না তাদের উপরে তারা বিভিন্ন ভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করত। কথা ঠিক না? আর এখন মানে ওপেন খায়, আশ্চর্য ব্যাপার, ওপেন খায়। তা আমি কালকে একটু দুষ্টামি করি মাঝে মধ্যে, তা আমি কালকে অনেক পেশেন্টকে বা অনেক ভক্তরা যারা আমাকে ফোন দেয়, আমি কথা বলতে বলতে কথার ফাঁকে একটু বলি, ভাই দুপুরে খানাটা ঠিক মতো হয়েছে তো? কথা বুঝেন নাই? দুপুর বেলা ফোন দিয়েছে, তো আমি ফোনে কথা বলতে বলতে বলছি, ভাই দুপুরে খানাটা ঠিক মতো হয়েছে তো? উনি ফোন থেকে হঠাৎ করে বলছে, হুজুর এই মাত্র খেয়ে উঠলাম। কথা বুঝে নাই? হ্যাঁ, বেরোজদারে যদি ধরতে চান তাহলে ডাইরেক্ট বলবেন না রোজা আছেন কিনা। আমি কিছু আংশিক কথা বলে আমি বলছি দুপুরে খানাটা ঠিক মতো হয়েছে তো? হুজুর এই মাত্র খেয়ে উঠলাম। তখন তো আমি বললাম, ভাই এটা তো রমজান মাস, আপনি এই মাত্র খাইলেন মান? হুজুর হাই হাই টুকু, আমার তো ভুল হয়ে গেছে, আপনি তো রমজান মাসে আমি তো খায়া উঠছি, সত্যি সত্য কথা আমার মুখ দিয়ে বাইরে হয়ে গেছে, কিন্তু হুজুর কিছু হইলেও লাজ শরম আছে, মানুষের দেখা খাইনি, ঘরে এক কোনায় বসে গেছে। কথা কয় না, বুঝতেছেন? কালকের ঘটনা বললাম, কালকে। বন্ধুগণ আমার, আপনি যেখানে খানা পিনা করুন না কেন রমজান মাস, আপনি চার দেওয়ালের ভিতরে খান না কেন, পানাহার করুন না কেন, যেখানে আপনি বসে বসে মনে করতেছেন কেউ নাই, বলেন তো দেখি ওখানে কে আছেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যেখানেই যাও, যেখানেই থাকো, তুমি বান্দা আছো যেখানে, আমি রব্বুল আলামিন আছি সেখানে। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যেখানে তোমরা তিনজন মিলে সালা পরামর্শ করো, ওখানে তোমরা তিনজন নও, চতুর্থ জন আরেকজন আছে, তিনি কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। বান্দা যেখানে পাঁচজন মিলে সালা পরামর্শ করো, ওখানে পাঁচজন নও, ষষ্ঠ আমি রব্বুল আলামিন আছি। বান্দা এর থেকে যদি সংখ্যায় আরো বেশি হয়ে যাও, আর এর থেকে যদি সংখ্যায় কম হও, তারপরেও বান্দা তুমি আছো যেখানে, আমি রব্বুল আলামিন তোমার সাথে আছি সেখানে। আল্লাহর ফাঁকি দেওয়া যাবে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বললেন, সমস্ত ইবাদতে ফাঁকি দেওয়া যায়, সমস্ত ইবাদতের ভিতরে লৌকিকতা দেখা যায়, সমস্ত ইবাদতের ভিতরে অহংকার দাম্ভিক্য দেখা যায়। একমাত্র একটি মাত্র ইবাদত আছে, যেই মাত্র ইবাদতটি সেটি হলো আসিয়াম। রোজার ভিতরে কোনো লৌকিকতা দেখা যায় না, অহংকার করা যায় না। রোজার ভিতরে মানুষকে দেখানোর জন্য পাগলেও রোজা রাখবে না, কারণ আপনি রোজা যদি মানুষকে দেখানোর জন্য রাখেন, তারপরে আপনি বাথরুমের ভিতরে যা পানি খাইতে পারেন, কথা ঠিক কিনা? আপনি চার দেওয়ালের ভিতরে খেতে পারেন, অন্ধকারের ভিতরে খেতে পারেন, আবার পুকুরের মধ্যে পানির ভিতরে চুপবানি দিয়ে আপনি কয়েক ঢোক পানি পান করতে পারেন, কিন্তু সব জায়গায় আপনার সুযোগ আছে। কিন্তু রোজাদার বান্দা চিন্তা করতেছে, আমি যেখানে যাই না কেন সেখানে একজন তাকিয়ে আছে, তিনি হচ্ছেন আমার আল্লাহ। এই ভয় করে বান্দা খায় না, পানাহার করে না। ঘরে সুন্দরী স্ত্রী রয়েছে, নতুন বিবাহ করেছে, যৌবন টকবক করতেছে, মন চায় কিন্তু কি যেন একটা বাধা দেয়, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন খানা পিনা স্ত্রীর সঙ্গম থেকে বিরত রাখতে বলেছেন। বান্দা প্রতিটা মুহূর্ত তাদের তার জীবন যৌবনকে কন্ট্রোল করে রেখেছে একমাত্র শুধুমাত্র আল্লাহর ভয়ে, কথা ঠিক কিনা? এই জন্য নবীজি বললেন, as-সাওমু লি ওয়া আনা উজিজা বিহি। বান্দা রোজা রাখে শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই রোজার পুরস্কারটা আমি রব্বুল আলামিন দিয়া দিব। রোজার অনেকগুলি পুরস্কারের কথা বলা হয়েছে, তার মধ্যেই তিনটা পুরস্কার হলো বড়। যে বান্দা রোজা রাখবে তার জন্যই তিনটা পুরস্কার থাকবে, আর যে রোজা রাখবে না তার জন্য এই তিনটা পুরস্কার দেওয়া হবে না। এক নাম্বার পুরস্কার হলো বান্দা যখন ইফতার নিয়ে সামনে বসে যায় তখন একটি আনন্দ ফিল করে, কথা ঠিক কিনা? সারাদিন রোজা রাখার পরে যখন আপনি ইফতার নিয়ে বসেন, ইফতারের সময় যে আনন্দ আসে, বলেন তো দেখি একজন বেরোজদার যিনি রোজা রাখে না, সেও যদি ইফতার নিয়ে সামনে বসে তার ওরকম আনন্দ লাগে নাকি? হ্যাঁ, আপনি ইফতার সামনে নিয়ে বসছেন, কি একটা নিজেকে পবিত্র পবিত্র ফিল মনে হচ্ছে, কি একটা পাক পবিত্র মনে হচ্ছে, নিজেকে গুনাহ থেকে মুক্ত মনে হচ্ছে, নিষ্পাপ মনে হচ্ছে। আজকে ইফতার নিয়ে বসে দেখেন, দশ মিনিট আগে ইফতার নিয়ে বসে আছেন। আচ্ছা, কে আপনাকে বাধা দিল? আপনার চোখের সামনে তো দুধ আছে, ফল আছে, ফ্রুট আছে, হ্যাঁ, আপনার সামনে তো অত্যন্ত সুন্দর সুন্দর খাবার পরিবেশনা করে রেখেছেন রেখেছে, কিন্তু আপনি খাচ্ছেন না কেন? আপনাকে কে বাধা দিচ্ছে? নাকি জিবরিল ফেরেশতা লাঠি নিয়ে বসে আছে বলে ডাইলের বড়া যদি খাও তাহলে কিন্তু ঘাড় মটকায় দিব, এরকম কোন আইন জারি করা হয়েছে? তারপরে যদি পানির শরবতটা একটু টেস্ট করে দেখো তাহলে কিন্তু কান ছেড়ে দিব, নাই মুখ সেলাই করে দিব, এরকম কোন আইন আছে? সব আপনাকে স্বাধীনতা দেওয়া হলো, সব খাবার উপস্থিত রয়েছে, বান্দা পিপাসায় কাতর হয়ে গেছে, বান্দার ক্ষুধা যন্ত্রণায় ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। আমরা দেখতে পাই অনেক সময় জীর্ণ শীর্ণ মানুষ, অসুস্থ মানুষ এত অসুস্থ হয়ে যায়, মুখ দেওয়া কথা আসে না। আমার যিনি পূর্বে অ্যাসিস্ট্যান্ট ছিলেন, এখনো তিনি আছেন, হয়তো বা ছুটিতে আছেন, মিলন ভাই কালকে আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর চাকরি করতে পারি নাই, কিন্তু জীবনে যতদিন বুঝ হয়েছে একটি রোজাও ছাড়ি নাই, চাকরি ছাড়া নিয়াত করে সারাদিন রোজা রেখেছি, ইফতারের এক ঘন্টা আগে মাথা ঘুরে পড়ে গেছি, মনে হচ্ছে রোজাটা ভেঙেই ফেলবো, কিন্তু চিন্তা করলাম সারাদিন থাকতে পেরেছি, আর একটা ঘন্টা আল্লাহ সন্তুষ্টর জন্য থাকলে আল্লাহ তাআলা মহা পুরস্কার দিবেন। এই কথা চিন্তা করে এই যে শুয়ে আছি, নিজের হাত দিয়ে যে এক গ্লাস পানি পান করবো এর কোনো শক্তি নাই, এরকম আমি অবস্থান অবস্থান করতেছি। হুজুর যখন আজান এলো আমি রোজা রাখলাম আর রোজা খুললাম, আমার কাছে মনে হলো জীবনের অনেক বড় একটা গুনাহ থেকে, শাস্তি থেকে আল্লাহ আমারে বাঁচায়া দিল। আপনি চিন্তা করতে পারবেন না একটা রোজার শাস্তি যে কত বড়। বন্ধুগণ আমার, ইফতারের সময় রোজাদারের জন্য আনন্দ। আবার কিছু মানুষ রোজাদারের সাথে ইফতার করে বেরোজদার, কথা ঠিক কিনা? আছে না এরকম?
অমুসলিমরা পর্যন্ত ইফতার করে, আবার অনেকে রোজা নাই, কেউ জানে না, কিন্তু ইফতার করে। তো অনেকে হঠাৎ করে বলে, ভাই আপনি তো রোজা নাই ইফতারে। হুজুর রোজা না রেখে এক অপরাধ করছি, ইফতার না না খাইয়া আরেক অপরাধ করব? কথা বলে না। রোজা না রেখে এক অপরাধ করছি। হুজুরদের কাছে শুনছি ইফতার যখন করা হয় তখন আল্লাহর রহমত, বরকত, সকিনা নাকি ওই রোজাদার ব্যক্তির উপরে হ্যাঁ বর্ষিত হতে থাকে। তো রোজা রাখি নাই এক অপরাধ, তো এখন এই সকিনা থেকে মাহরুম হওয়ার দরকার কি? এই জন্য ইফতারটাও করি। কি দেখছেন চালাক? এরা সবসময় পাতালে চিন্তা করে। তারপরে রোজাদারদের সঙ্গে ইফতার করতে হবে, শিখতে হবে। এবং দেখবেন যে লোকটা রোজা নাই ইফতারে শামিল হয়েছে, তার একটা অপরাধী অপরাধী, কথা কয় না। আপনি যেভাবে একটা আনন্দ নিয়ে মুনাজাত করতেছেন, দোয়া করতেছেন, যে একটা মানুষের সঙ্গে আলিঙ্গন করছেন, কিন্তু যিনি রোজা রাখে নাই ও দেখবেন একটা চোর চোর ভাব, অপরাধ অপরাধ ভাব। ও ইফতার করতেছে ঠিক, আপনার সঙ্গে আছে ঠিক, হয় চুপচাপ বসে আছে, কথা কয় না। আর না হলে ও সবার শেষে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে তখন এসে অংশগ্রহণ করবে, কথা কয় না। বন্ধুগণ আমার, আল্লাহ নবী বলেন রোজাদারদের জন্য অনেকগুলি পুরস্কার, তার মধ্যে তিনটা পুরস্কার বড়। এক নাম্বার পুরস্কার হলো যখন রোজাদার ব্যক্তি ইফতার সামনে বসে তখন সে সবচেয়ে বেশি আনন্দিত ফিল করে। দ্বিতীয় নাম্বারটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন এই রোজাদার ব্যক্তি সারা রমজান মাস রোজা রাখে, যখন ঈদগাহে চলে যায়, ঈদের নামাজ যখন বান্দা পড়ে, এই ঈদের নামাজটা তার জন্য সবচেয়ে বেশি আনন্দিত। শুধু তাই নয়, একটি মাস রোজা রাখার পরে যদি ঈদগাহে এই রোজাদার ব্যক্তি চলে যায়, তার জন্য রহমতের ফেরেশতারা মাগফিরাত কামনা করে। সারা রমজান মাস এই রোজাদার ব্যক্তি তিনটা স্টেপ পারি করেছেন, রহমতের দশ দিন রোজা রেখেছে, আল্লাহ রহমত দান, আল্লাহ তাআলা রহমত দান করেছেন, তার জন্য রহমত দান করা হয়েছে। মাগফিরাতের দশ দিন সে রোজার মাধ্যমে পার করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মাগফিরাত দান করেছেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন দ্বিতীয় দশ দিন হলো নাজাতের দশ দিন, শেষের দশ দিন হলো নাজাতের দশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তিকে রহমত দান করলেন, মাগফিরাত দান করলেন, নাজাত দিয়া দিয়া যখন বান্দা ঈদগাহে প্রবেশ করে বেমাসুমের মতো সে প্রবেশ করে। আল্লাহ তাআলা সব গুনাহ তাকে মাফ করে দেন। আল্লাহ যদি সবার গুনাহ মাফ করে, কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে, জরিমানা আল্লাহ দেওয়া লাগবে? আল্লাহ সবাইকে মাফ করে দিলেন। আর যদি কাউকে না মাফ করেন, আমরা এখন রহমতে আছি। কিসে আছি? রহমতের দশ দিনের মধ্যে আছি। আমরা রহমত থেকেও বঞ্চিত হতে চাই না।
মাগফিরাত থেকেও বঞ্চিত হতে চাই না, নাজাত থেকেও বঞ্চিত হতে চাই না। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা সরাসরি কি কাউকে নাজাত দিবেন নাকি? কোন মালিকের আন্ডারে আপনি চাকরি করেন, আপনার কাজে খুশি হলে পরে আপনার একটা রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে সর্বপ্রথম। কথা ঠিক না? নাকি সর্বপ্রথমে আপনার যা অপরাধ করেছিস মাফ করে দিলাম, বোনাস ভাতা নিয়ে যা। আপনি যদি ভালো করে সার্ভিস দেন, আপনাকে আলাদা নজরে রাখবে, রহমতের নজরে, দয়ার নজরে। এই দুইশত কর্মীর ভিতরে একজন মাত্র কর্মী আছে যে কাজে ফাঁকি দেয় না, যে আমার কথা অমান্য করে না, টাইম মতো ডিউটিতে প্রবেশ করে। এবার মালিক কিন্তু আপনাকে একটা আলাদা মায়ার নজর দিয়া তাকাবে, কথা ঠিক কিনা? কাজ করতে করতে যদি কোনোদিন ভুল ত্রুটি হয়ে যায় আপনার থেকে, তাহলে বলবে মালিক কি বলবে? মালিক বলবে সারাটা জীবন আমার ফ্যাক্টরিতে, আমার ইন্ডাস্ট্রিয়ালের মধ্যে এই লোকটা কাজ করেছে, আজকে যেহেতু একটা ভুল হয়েছে এটা মাফ করার যোগ্য। কথা ঠিক না? মাফ করে দিবে, কারণ রহমতের দৃষ্টি দিয়ে তাকায়া আপনাকে মাফ করে দিবে। শুধু মাফ করবে না, আল্লাহ তাআলা যেমনি করে নাজাত দান করবেন। নাজাতটা হচ্ছে একটা বোনাস। কি নাজাত? কি একটা বোনাস। সারা বছর চাকরি ঠিক মতো করার পরে, মালিকের মন জোগাড় করে চলার পরে মালিক যেমনি করে বোনাস দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়া তাকে জান্নাত বোনাস নাজাত দান করে দিয়া দেই। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত দরকার আছে না নাই? নাজাত দরকার আছে না নাই? তাহলে দ্বিতীয় নাম্বার, তৃতীয় দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো এই রোজাদার ব্যক্তি যখন ঈদগাহে যায় সবচেয়ে বেশি আনন্দিত হয়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। তিন নাম্বারটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দর্শনার্থ হওয়া, আল্লাহকে দেখা। গত জুমায় হয়তো আমি একটু বলেছিলাম, একজন মুমিনের জন্য, একজন মুমিনাতের জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো বান্দা জান্নাতে সব কিছু পাবে, কিন্তু আল্লাহকে যখন দেখবে এটা হচ্ছে সবচেয়ে বড় চাওয়া পাওয়া, কথা ঠিক কিনা? সব আছে, কিন্তু আল্লাহকে যদি না দেখেন তা আফসোস থাকবে না। আল্লাহ বলছে সমুলি ওয়া আনা উজসা বিহি, এর পুরস্কারটা আমি নিজেই আমি নিজেই দান করব। বন্ধুগণ আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে আরো পুরস্কারের কথা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য আল্লাহর রাস্তায় একটি মাত্র রোজা রাখবে। কয়টি রোজা? একটি মাত্র রোজা রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সন্তুষ্টের জন্য বান্দা একটি মাত্র রোজা রাখবে, কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন তার মুখমণ্ডলটা সত্তর বছর জাহান্নাম থেকে ফিরায়া রাখবো।
সুবহানাল্লাহ বলবেন না? ওই যে ওরা সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। সত্তর বছর জাহান্নাম থেকে একটা রোজার কারণে মুখটাকে ফিরায় রাখবে, জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করবে। আচ্ছা বলেন তো, এমন একজন আছেন বলে একদিন জাহান্নাম খেতাম চাই, আর চোরেও তো বলবে না বলে আমি জাহান্নাম যেতে চাই, কি ডাকাতও বলবে না জাহান্নামে যেতে চাই, বলবে? বলবে না। সে জাহান্নামকে খুব ভয় পায়, চুরি করছি তো কি হয়েছে, আল্লাহ তুমি আমার ধরা পড়াইও না আর জাহান্নামেও দিও না। হ্যাঁ, জাহান্নামে আমরা থাকতে চাই না, এক মিনিট আপনি থাকতে পারবেন না, একটা মুহূর্ত থাকতে পারবেন না। কি কঠিন পীড়াদায়ক শাস্তির সুব্যবস্থা যে সেখানে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রোজার মর্তবা কত বড়, কত বড় রোজার মর্তবা। বান্দা একটি মাত্র রোজা রাখো, আমি রব্বুল আলামিন সত্তর বছর জাহান্নাম থেকে তোমারে বাঁচাইয়া দিব। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, এই গরমকালে যখন রোজা রাখি, আচ্ছা বলেন তো শীতকালে রোজা রাখা বেশি কষ্ট না গরমকালে রোজা রাখা বেশি কষ্ট? গরমকালে বেশি কষ্ট। গরমকালের জন্য আল্লাহর নবী আলাদা একটা পুরস্কারের কথা বলছে, যারা গরমকালে প্রচন্ড গরমের সময় যারা রোজা রাখবে তাদেরকে আল্লাহ তাআলা বিশেষ একটি পুরস্কার দান করবেন। আমি কিন্তু ফজিলতের কথা বলতেছি, পুরস্কারের কথা বলতেছি। আজকের জুমায় বিশেষ একটি পুরস্কার দেবে, সেটা শীতকালে রোজা রাখলে পরে দিবে না, হয়তোবা অন্যান্য পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন দিবেন। কিন্তু গরমকালে যত বেশি বান্দা ক্ষুধার্ত এবং পিপাসার্ত হবে, নবীজি বলেছেন কিয়ামতের দিন বান্দা যখন অত্যন্ত সূর্যের নিকটবর্তী হয়ে যাবে, পিপাসায় কাতর হয়ে যাবে, বান্দা ক্ষুধার্ত কাতর হয়ে যাবে, এত পরিমাণ পিপাসা লাগবে, বান্দা যখন গুনার সাগরে হাবুডুবু খাবে, ওই সময় বান্দা যখন পানি পানি করে চিৎকার করবে, পিপাসার্ত মন নিয়া, ক্ষুধার্ত মন নিয়া গরমকালে যারা রোজা রেখেছিল, ওই নিদানের সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাউজে কাউসারের পানি নিজে দান করে দিবে। আল্লাহ নিজে তাদেরকে পান করাবে। কেমন পানি পান করবেন? এই পানি যদি কেউ একবার পান করে, মুফাসসিরিনদের মধ্যে একটু ইখতিলাফ রয়েছে, কেউ কেউ বলেছেন সত্তর বছর কোনো পিপাসা তারে লাগবে না। এক ফোঁটা পানি খাবেন কেন? ওই পানি আমরা পান করতে চাই। গরম যত বাড়ে রোজা তার তত কমে, কথা কয়, দিন যত লম্বা হয় রোজা তার তত কমে।
হ্যাঁ, রোজা রাখতে গেলে আমরা কত সুবিধা যে বিশ্রাই, কত সুবিধা যে খুঁজি, এটা আমাদের এখন বর্তমান পরিবেশ পরিস্থিতি দেখলেই বোঝা যায়। কথা ঠিক না ভাই? হ্যাঁ, এই জন্য রোজা রাখবো। রোজা রাখি যত পরিশ্রম করবেন আপনার পুরস্কারটা তত বেশি আল্লাহ তাআলা মজুত করে রেখে দিবেন। আমার রোজা তো ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে রোজা। আসলে যারা রোজা রাখে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না, কথা ঠিক কিনা? এটা তো বললাম আপনার পরকালীন জীবনের যে পুরস্কার, এগুলোর কথা বললাম। আর এই দুনিয়াবি উপকার আছে, আছে না দুনিয়াবি উপকার? দুনিয়ার জীবনে উপকার আছে। মেডিকেল সায়েন্স এই তো রোজার ব্যাপারে গবেষণা করতে গিয়ে অনেক দার্শনিক, অনেক চিকিৎসা বিজ্ঞান পুরস্কার প্রাপ্ত হয়েছে, সুবহানাল্লাহ। অনেক বিজ্ঞানরা পুরস্কার পেয়েছে। বিজ্ঞানরা বলেছে রোজা অটোফিজি চালু করে দেয়। কি চালু করে দেয়? অটোফিজি। এ রোজাকে বলছে অটোফিজি, কথা বুঝতেছেন না? এটাকে ফাস্টিং বলা হয়, ইংলিশে বলা ফাস্টিং। আপনার শরীরে যদি আপনি অটোফিজি চালু করতে চান তাহলে রোজা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। অটোফিজি কি? অটোফিজি হচ্ছে আমাদের শরীরে অনেক জায়গায় তেল আছে না, তেল আছে কিনা? এগুলো রিজার্ভে আছে, রিজার্ভ ট্যাঙ্ক, এই যে ভুঁড়ি আছে, কাঁধে আছে, গর্দানে আছে, আছে না, বিভিন্ন জায়গায় আছে, তেল জমা আছে। অটোফিজিটা হলো নিজের তেল দিয়া নিজে চলো, নিজের তেল দিয়া নিজে চলো। মোটরসাইকেলের তেল শেষ, এখন কি রিজার্ভ লাগাই দেন না? রিজার্ভ দিলে পরে আরো পাঁচ কিলো, দশ কিলো, বিশ কিলো যাওয়া যায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে একটা ফাংশন দিয়েছেন, সেটাকে বলা হয় অটোফেজি। একটা পর্যায়ে যে যখন আপনি অনাহার থাকেন, যখন আর স্টোমাকে কোনো খাবার নাই, কথা বুঝতেছেন কথা? স্টোমাকে যখন খাবার নাই কিন্তু শরীরটা তো চলতে হবে, তখন আমাদের ব্রেন পরামর্শ দেয় আমাদেরকে, বলে এ খুঁজে খুঁজে দেখো কোথায় চর্বি জমা আছে, ওখান থেকে গোলাও আর একে চালাও। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হয় অটোফেজি, অর্থাৎ নিজের তেল দিয়ে নিজে চলো। যদি শরীর কমাতে চান, মেদ যদি কমাতে চান, কোলেস্ট্রল যদি কমাতে চান, ডায়াবেটিস যদি কমাতে চান, সুস্থ যদি থাকতে চান, তাহলে অটোফেজি চালু করেন। মেডিকেল সায়েন্স বলছে অটোফেজি যদি কোনো বান্দার চালু হয়ে যায় তাহলে কোষগুলি সুন্দরভাবে খালি হবে, নিউক্লিয়াস খালি হবে, চেম্বারগুলি খালি হবে, রিসাইকেল হয়ে যাবে, পুরা মানব দেহটা আবার এগারো মাস পরিশ্রম করার জন্য, খাবারের জন্য, তারপরে তার মেধাটাকে কাজে লাগার জন্য আবার এগারো মাসের জন্য পুরা বডিটা তৈরি হয়ে যাবে। কথা ঠিক কিনা? কিন্তু রমজান মাস আসলে এই ফতুয়া যে কে দিল, যত খাও কোনো হিসাব নাই, কথা কয় না। সারাদিন তো না রাখছে, এখন তো ইফতারিও খায়, খাইতে খাইতে এক কোণার মধ্যে দেখবেন তারাবির নামাজে এই ব্যক্তি দাঁড়ায় আর এসি খুঁজে, ও তো ঠিক মতো লোড করে নিছে। আমি কিন্তু আপনাদের বলতেছি না, আপনারা আবার মাইন্ড করিয়েন না, আপনার ভালো আলহামদুলিল্লাহ। আমি যেখানে তারাবি পড়াই এখানে অনেক এরকম দেখি আর কি। হ্যাঁ, বিশ্বাস করেন, আপনার একটা টার্গেট থাকবে। কি টার্গেট থাকবে? এই এক মাসের একটা ট্রেনিং আপনি আছেন, কিসে আছেন? আচ্ছা বলেন তো, সেনাবাহিনীর ট্রেনিং যখন দেয়, আপনাদের ছেলে মেয়ে কেউ আছে সেনাবাহিনীতে? সেনাবাহিনীতে যখন ট্রেনিং এ যায় তখন কি আনলিমিটেড সবকিছু চলে, না একটা লিমিটেশনের ভিতরে, একটা রুলস এর ভিতরে চলে? রমজান মাসটা হচ্ছে একটা ট্রেনিং, আল্লাহর দেওয়া একটি ট্রেনিং, মানব দেহের জন্য একটি ট্রেনিং। এখানে আপনার আনলিমিটেড চলবে না। আপনি যদি এখান থেকে উপকারিতা পেতে চান, বাকি এগারো মাসের জন্য যদি নিজেকে প্রস্তুত করতে চান, তাহলে আপনাকে একটা লেভেল অনুযায়ী চলতে হবে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলতে হবে। কথা ঠিক কিনা? এখন ইফতার আমরা এমন খাওয়া খাই, তারপরে দাওয়াত খাওয়া তো আছে। এখন তারাবির নামাজের সময় যে যত ধরনের ঘুম ধরা দরকার ধরছে, এই তারাবির নামাজ পড়ে তারপর আরো ক্ষান্ত হয় না, বাসায় আবার খাবার মজুত করে রেখেছে, এখন বিভিন্ন খাবার খাইয়া পেটটা টুমটুম কইরা চার হাত পা সাইডে দিছে, এখন ঘুম যে দিছে, মসজিদের ইমাম সাহেব ডাকতে ডাকতে শেষ, চিরির সময় আর খবর থাকে না। না ভাই, বিষয়টা এই ফতোয়াটা যে কোন ওজুর দিলে আমার তো মাথায় ধরে না। বিষয়টা তেমন নয়। আপনি যদি একটু কোরআন এবং সুন্নাহর আলোকে যান, সেহরি করবেন কোন সময়, কতটুকু খাবেন, আপনি কোরআন হাদিসের রুলস অনুযায়ী যদি আপনি আহার করেন তাহলে বেশি খাওয়ার কোনো সুযোগ নাই, কথা ঠিক কিনা? তারপরে আপনি ইফতার করবেন, ইফতার ততটুকু সময় পর্যন্ত করতে পারবেন। আজান দিয়ে দিয়েছে, এখন আপনাকে মাগরিবের নামাজে যেতে হবে, কথা ঠিক কিনা? মাগরিবের নামাজ পড়েছেন, দেখেন আপনি স্টেপগুলি একটু খেয়াল করেন তো ভাই, একটু খেয়াল করেন স্টেপগুলি। মাগরিবের নামাজ পড়ে এশার নামাজের জন্য প্রস্তুতি হওয়া লাগবে। এখন যদি আপনি বেশি খান নামাজ কি পড়তে পারবেন? এখন এশার নামাজ পড়েছেন, হালকা পাতলা আপনি খান, মানা নাই। দেখবেন আপনার জীবনযাত্রা যে রকম শুরু হবে, যারা শুধু খায় আর খায় ওর জীবনযাত্রা কি একই রকম হবে নাকি? মন খারাপ করলেন? খাবেন, সব খাবেন, কম কম করে খাবেন। যদি এক মাসের বজ্র যদি কোষ থেকে বাইর করতে চান, আমরা যে এগারো মাসের এগারো মাসের যে কোষের ভিতর বজ্র জমা হয়েছে, ময়লা জমা হয়েছে, আমার সেলগুলি অকেজো হয়েছে, আমার সেলগুলি ড্যামেজ হয়েছে, এটাকে যদি রিসাইকেল করতে চান তাহলে কম কম করে সবকিছুই খাবেন, নিজেকে একটু সামলায় রাখবেন, একটা মাস ট্রেনিং করবেন, আবার এগারো মাসের জন্য প্রস্তুত হয়ে যাবেন। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।